জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। Bangla পঞ্জিকার এক বিশেষ অধ্যায় হলো আশ্বিন মাস এবং এই আশ্বিন মাসের নাম একান্তই শাস্ত্রে এবং পুরাণ ভিত্তিসারে অনেকটাই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। এমন কিছু নিয়ম রয়েছে যা নির্দিষ্ট এই আশ্বিন মাসে পালন করা প্রয়োজন। আমাদের জীবনে সমস্ত রকমের কর্ম থেকে শুরু করে কর্মপ্রদাহ সূত্র সম্পূর্ণ কিন্তু মাতৃপক্ষের সূচনা তথা দেবীপক্ষের আগমনের সঙ্গেই কিন্তু যুক্ত। কারণ এই মাতৃপক্ষ অর্থাৎ এই আশ্বিন মাস হচ্ছে মাতৃপক্ষের মাস তথা দেবী দুর্গার আগমন হয় এই আশ্বিন মাসে। তাছাড়াও বন্ধুরা, এই আশ্বিন মাসে সামান্য কিছু ভুল আমাদের সম্পূর্ণ জীবনে কিন্তু কুপ্রভাব ফেলতে পারে। তো সেক্ষেত্রে আজকের এই পর্বের মাধ্যমে আমরা আলোচনা করব যে কোন কোন কাজ আশ্বিন মাসে করা প্রয়োজন, কোন কোন নিয়ম নিষ্ঠাগুলি একান্তই পালন করা প্রয়োজন, গৃহের কিছু টোটকা উপায় রয়েছে এবং বিশেষ কিছু মাহাত্ম্য রয়েছে যে এই কাজগুলি আশ্বিন মাসে করা কিন্তু বরাদ্দ, যা কিন্তু একাদশী ফলের মতো অর্থাৎ একাদশী ব্রতর মতো কিন্তু ফল আমাদেরকে নিবেদন করে এই মাতৃপক্ষের মাস তথা আশ্বিন মাস। তাছাড়াও বন্ধুরা, এই আশ্বিন মাসে বিশেষ কিছু জিনিস খাদ্য হিসেবে গ্রহণ করাও কিন্তু বারণ রয়েছে এবং বিশেষ কিছু সবজি বলতে পারেন, বিশেষ কিছু খাদ্য বলতে পারেন, এই সময় কিন্তু খাওয়া একান্তই একটু হলেও প্রয়োজন। তো সমস্ত বিষয় নিয়ে আজকের এই পর্বে আমরা আলোচনা করব। তো সেক্ষেত্রে আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি পুরোপুরিভাবে দেখতে থাকুন। তো বন্ধুরা, সবার প্রথমেই বলি, এই যে আশ্বিন মাস, এই আশ্বিন মাসেই কিন্তু আমাদের এদিকটায় অনেকটাই চাষাবাদ অর্থাৎ চাষের সময় হচ্ছে এই আশ্বিন মাসে এবং তারপরে পরেই কিন্তু কার্তিক অগ্রহায়ণ মাসে কিন্তু ধান কাটার সময়। তো সেক্ষেত্রে এই আশ্বিনের দিকে, আশ্বিন মাসে বিশেষ কিছু সময় সুযোগ আছে যা কিন্তু আমাদের জীবনকে শুধরাবার একটি সুযোগ দেয়। মাতৃপক্ষের সময় একান্তই কিন্তু আমাদেরকে লক্ষ্য নজর রাখতে হবে। আমাদের ঘর থেকে শুরু করে কর্মক্ষেত্র প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একান্তই আমাদেরকে লক্ষ্য নজর রেখে চলতে হবে। তো বিশেষ কিছু নিয়ম সবার আগে যেটা মানতে হবে আমাদের গৃহের বিষয়। তো আমাদের গৃহে একান্তই কিন্তু বিশেষ কিছু সমস্যা থাকে যার কারণে কিন্তু আমরা পূর্ণ ফল পেতে পারি না এবং গৃহে কিন্তু নানাবিধভাবে সমস্যাগুলি একের পর এক দিক থেকে লেগেই থাকে। সবার প্রথমেই বলি, এই মাতৃপক্ষ অর্থাৎ এই আশ্বিন মাসে আপনারা অবশ্যই ঘরের কোণে ঝুল বা কোনো রকম কোনো নোংরা জিনিস একান্তই পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুছোমুছি করে রাখবেন। ঘর দোর উঠোন একান্তই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। গঙ্গা জল সবসময় ছেটানোর চেষ্টা করবেন। এর ফলে মাতৃ সূচনার প্রথম দিন থেকেই কিন্তু একান্তই ঘরে পজিটিভিটি, পজিটিভ ঊর্জা বজায় থাকবে। পাশাপাশি একান্তই আপনারা এই আশ্বিন মাসে বিশেষ কিছু কাজ, যেমন আপনাদের গৃহে যে বাসস্থান রয়েছে, বাসস্থানের দক্ষিণ পূর্ব কোণ একান্তই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সকাল সন্ধ্যা ঘরের দ্বার গোড়ে তুলসী তলায় ঠাকুর ঘরে প্রদীপ জ্বালান দিবারাত্রি, একান্তই ভগবানের নাম জপ করুন এবং একান্তই আপনারা দেবীর অষ্টনাম সংকীর্তন করুন, একান্তই কিন্তু ঘরে পজিটিভিটি বজায় থাকবে। তার পাশাপাশি একান্তই এঁটো কাটা কিন্তু এই আশ্বিন মাসে মানা প্রযোজ্য। সেক্ষেত্রে এঁটো কাটার সঙ্গেও কিন্তু বিশেষ কিছু সম্পর্কযুক্ত সাফল্য। সেক্ষেত্রে যদি আমরা যদি এঁটো কাটা না মানি এবং বিশেষ কিছু কার্যকারিতা যদি না মেনে জীবনে এগিয়ে যাই, তাহলে কিন্তু ঘরে অর্থ প্রবাহ আসা বন্ধ হয়ে যাবে, স্বয়ং লক্ষ্মী রুষ্ট হবে, দেবী শক্তি তথা দৈবিক শক্তি একান্তই ঘর থেকে কিন্তু দূরে সরে যাবে। তাই এঁটো কাটা অবশ্যই মানবেন এবং এই মাসে যতটা পারবেন যতটুকু পারবেন নিরামিষ একান্তই পালন করবেন, নিরামিষ আহার ভক্ষণ করবেন। এতে শরীর মন একান্তই শান্ত শিথিল হবে, শরীর মন সুস্থ স্বাভাবিক থাকবে। এই নিয়মগুলি অবশ্যই মানবেন এবং আপনারা এই সময়টাতে নিজেদের গৃহকে বাসস্থানকে যতটা সুসজ্জিত করতে পারবেন ততই কিন্তু ভালো হবে, তাতেই কিন্তু আপনারা একান্তই উপকৃত ফল পাবেন। তাছাড়াও এই আজকের এই পর্ব অনুসারে যে এই একটি সবজি একান্তই একটি হলেও খান, তো এই আশ্বিন মাসে বিশেষত আপনারা চেষ্টা করবেন মূলত কুমড়ো এবং আপনারা চেষ্টা করবেন এই সময়কালে। তার পাশাপাশি যত রকমের আপনারা পারবেন চেষ্টা করবেন সকল রকম শাকসবজি জাতীয় খাদ্য এই সময় বেশি বেশি করে গ্রহণ করার চেষ্টা করবেন, কারণ এই সময়টাই হচ্ছে একান্তই কিন্তু ঋতু পরিবর্তনের সময়। তো এই সময় যদি শরীর অর্থাৎ স্বাস্থ্য যদি ইমিউনিটি পাওয়ার যদি আমাদের ঠিক না থাকে, সেক্ষেত্রে কিন্তু নানান রকম রোগ ব্যাধি সমস্যা কিন্তু আপনার আমাদেরকে পড়তে হয়। সেক্ষেত্রে জর্জরিত হয়ে পড়ি আমরা এবং যার কারণে অসুস্থ হওয়ার কারণে অর্থ অনেকটাই কিন্তু অর্থ দুর্ভিক্ষ দেখা যায়, অর্থ অনেকটা পরিমাণ খরচ হয়ে যায়। তার পাশাপাশি পুজোর সময় কেনাকাটার সময় কেনাকাটা করা হয় পরিবারের বিশেষ কিছু চাহিদা ভিত্তিক সারে, তো সেক্ষেত্রে একান্তই কিন্তু অর্থ প্রবাহ ঠিক থাকে না, যার কারণে কিন্তু আমরা মানসিক সমস্যায় পড়ি এবং নানান দিক থেকে জর্জরিত হয়ে পড়ি। সেক্ষেত্রে শরীর একান্তই হচ্ছে মূল্যবান সম্পদ। সেক্ষেত্রে শরীরকে সুস্থ স্বাভাবিক রাখতে একান্তই ইমিউনিটি বাড়ানোর জন্য সবুজ শাকসবজি জাতীয় খাবার দাবার একান্তই খান, ফাস্টফুড জাতীয় খাবার, তেল ঝাল মশলাযুক্ত খাবার এই সময় অবশ্যই এড়িয়ে চলুন। পাশাপাশি আপনারা অষ্টমী তিথির দিনে একান্তই আপনারা এই জিনিসটি ঘরে চেষ্টা করতে পারেন। কি করবেন না, ঘরের দক্ষিণ পূর্ব কোণে একটি কর্পূর অবশ্যই জ্বালাবেন। এর ক্ষেত্রে একান্তই দেখবেন ঘরে পজিটিভ ঊর্জা বজায় থাকবে, সমস্ত সদস্যদের মধ্যে মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি কিন্তু নিবাস করবে। তার পাশাপাশি অষ্টমী তিথির দিন আপনারা অষ্টমী বার ব্রত করতে পারেন। সেক্ষেত্রে এই মাসেই কিন্তু আপনারা সম্পূর্ণ পূর্য পুণ্য অর্জন করতে পারবেন। পাশাপাশি দেবীমার আশীর্বাদ আপনাদের গৃহে কিন্তু বজায় থাকবে। পাশাপাশি আপনারা যা যা চান দেবীমার উদ্দেশ্যে মনের কামনা বাসনা জানিয়ে একান্তই কিন্তু প্রণাম নিবেদন করতে পারেন। অঞ্জলি তথা আপনারা একান্তই কিন্তু এই দিনে ব্রত পালন করতে পারবেন। তো তার পাশাপাশি বন্ধুরা, এই দিনে অর্থাৎ এই মাসে বিশেষ কিছু কাজ করা থেকে কিন্তু একান্তই বিরত থাকতে হবে। প্রথমত বলি মিথ্যা কথা, অর্থাৎ মিথ্যা কথা একান্তই বলা কিন্তু অনস্বীকার্য, নিষেধ রয়েছে। মিথ্যা কথা একেবারেই বলবেন না। তামসিক খাবার দাবার যেমন রসুন, পেঁয়াজ, মাছ, মাংস কিংবা অন্যান্য কোনো খাবার দাবার, আমিষ জাতীয় খাবার দাবার একান্তই এই সময় ভক্ষণ না করাই কিন্তু শ্রেয় হয়। তাও আপনারা যতটুকু পারবেন, যতটুকু না করলে নয়, সেই দিনগুলি অবশ্যই মানবেন। সেক্ষেত্রে পুরো মাসটা মানলে তো আরও অনেকটাই ভালো হয়। তো তার পাশাপাশি বলবো এই সময় অর্থাৎ এই আশ্বিন মাসে একান্তই অ্যালকোহল জাতীয়, তামসিক অর্থাৎ তামাক জাতীয় দ্রব্য, নেশা জাতীয় দ্রব্য একান্তই সেবন তথা শ্রবণ করা থেকে দূরে থাকুন। কারণ এই জিনিসগুলো আমাদের শরীরে কিন্তু নেগেটিভ জিনিস প্রবেশ করায় এবং যার কারণে কিন্তু আমরা সবসময় খারাপ চিন্তা ভাবনা করি, খারাপ কাজে জড়িয়ে পড়ি এবং একান্তই কিন্তু জীবনে সবসময় খারাপ একটা না একটা দিক থেকে লেগেই থাকে। সেক্ষেত্রে আমরা ভগবানের ওপর দোষ দিই, কেন আমার সময় আমার সঙ্গে সবসময় এমনটা খারাপ হয়, কেন আমার সঙ্গে আমার জীবন থেকে দুঃখ ছেড়ে যায় না। তো সেক্ষেত্রে একান্তই আপনারা নিজেদের দিক থেকে একটু ভেবে দেখুন, নিজেরা ঠিক থাকুন, নিজেদের যে চলার যে অঙ্গভঙ্গিমা, সৎপথ অবলম্বন করুন, সততা সংগৃহীত করে চলুন। এই সময়টা এমন একটা সময়, সেক্ষেত্রে যারা সৎ পথে চলে তাদের একটু কষ্ট বেশি হয়, কারণ স্বয়ং ভগবান তাদের সঙ্গে থাকে, তাই কষ্ট কিন্তু অনবরত থাকে। জীবনে নানান রকম পরীক্ষা দিয়ে কিন্তু উত্তীর্ণ হতে হয়। তবে যারা অসৎ পথে থাকে তারা খুব অল্প সময়ের মধ্যে অনেক কিছু অর্জন করেও কিন্তু ভোগ করতে পারেন না। তাই অবশ্যই সৎ পথ একান্তই অর্জন করা এবং সব সময় অবলম্বন করা প্রয়োজন। পাশাপাশি এই সময় মিথ্যা কথা, কটুকতা, কারোর সঙ্গে হিংসা, মারামারি, এই সমস্ত জিনিস এই আশ্বিন মাসে তথা মাতৃপক্ষের মাসে আপনারা করতে যাবেন না। একান্তই সকলের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রেখে চলবেন, সৌহার্দ্যপূর্বক সকলের মন জয় করে চলার চেষ্টা করবেন এবং অবশ্যই মুখে সবসময় সত্য কথা বলবেন, সৎ পথে চলবেন। দেখবেন জীবনকে কিন্তু একান্তই আপনারা নিজেদের মতো করে পরিবর্তন করে তুলতে পারবেন। তো বন্ধুরা, এই কয়েকটি নিয়ম অবশ্যই মানুন এবং অবশ্যই এই আশ্বিন গোটা মাস জুড়ে অবশ্যই আপনারা কর্পূর এবং তাতে একটি লাল ন্যাকড়া নেবেন, অর্থাৎ লাল ছিট কাপড় নিতে পারেন, তার মধ্যে একটা বয় সুপারি এবং একটি লবঙ্গ নেবেন।
তার সাথে সাথে একটি লাল ফুল রেখে অবশ্যই আপনারা সেইটিকে গাঁট মেরে আপনারা আপনাদের আলমারি বলতে পারেন বা যেখানে আপনারা স্বর্ণ বা আলাদা কিছু জিনিসপত্র যেখানে রাখেন, মূল্যবান জিনিস যেখানে রাখেন, অবশ্যই সেই জায়গায় রেখে দিবেন। একান্তই সারা মাস জুড়ে থাকুক সেখানে এবং দেখবেন আকর্ষণীয় অর্থাৎ চুম্বকের মতো অর্থ আকর্ষিত হবে এবং জীবনে কিন্তু অর্থ প্রবাহ সচ্ছল এবং একান্তই কিন্তু দুর্লভভাবে গচ্ছিত হবে। একান্তই অর্থ লাভ হবে, অর্থ দারিদ্রতা জ্বালা যন্ত্রণা থেকে আপনারা চিরন্তই মুক্তি লাভ করতে পারবেন। তো আশা করি বন্ধুরা আজকের এই বিশেষ কিছু টোটকা টিপস, টোটকা উপায় আপনাদেরকে অনেকখানি উপকৃত লাভ আনতে পেরেছে বা আপনারা অনেকটাই উপকৃত ফলাফল পেতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে অবশ্যই লিখে যাবেন। আপনারা ইউনিভার্সকে তিনবার অবশ্যই ধন্যবাদ জানিয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।